তোমরা সবাই কেমন আছো? আমি আজকে এই সন্ধে দিলাম, গোপাল ঠাকুরের ভোগ দিলাম। এবার আমি যাব রান্না করব নতুন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব মিষ্টির রান্নাঘরে। চলো আমার রান্নাঘরে তোমরা। এবার আমি চলে এসেছি রান্নাঘরে বন্ধুরা। আজকে নতুন একটা রেসিপি রান্না করব। রেসিপিটা হচ্ছে গন্ধরাজ এগ মোমো। দারুণ খেতে লাগে শীতের দিনে। আজকে এমনি মেঘলা আকাশ, হালকা বৃষ্টি পড়ছে, তার জন্য আমি কি কি নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি নিয়েছি এখানে ডিম, ডিমটা আমি ফেটিয়ে রেখে দিয়েছি। তারপরে নিয়েছি আমি অনিয়ন, অনিয়নটাকে খুব জিরে জিরে করে আমি কেটে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচো, এখানে নিয়েছি গন্ধরাজ লেবু, এখানে নিয়েছি আমি সয়া সস। এবার চলো রেসিপিটা করা যাক। প্রথমে আমি এখানে দু কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে আমি আগে মেখে নেব। ময়দাতে আমি হালকা একটু নুন দিয়েছি। ময়দাটা আমি শক্ত করে মাখবো, খুব নরম হবে না। এবার আমি অল্প অল্প জল দেবো, দিয়ে ময়দার একটা ড্রো বানিয়ে নেব। আমি এবার ময়দাটা মাখছি বন্ধুরা। ময়দাটা একটু শক্ত শক্ত করে মাখবো, ডো বানাবো একটা। ময়দা মেখে আমাকে পাঁচ মিনিট রেখে দিতে হবে। এই রেসিপিটা খুব সুন্দর খেতে লাগে, শীতকালে তো মোমো খুব সুন্দর লাগেই। মোমো তো আমার হেভি সুন্দর খেতে লাগে, আমার মেয়েরও দারুণ লাগে মোমো খেতে। তোমরাও বাড়িতে বানিও, দেখো কেমন হয় গন্ধরাজ এগ মোমো। ময়দাটা আমার মাখা হয়ে গেছে বন্ধুরা, একটু শক্ত শক্ত এরকম মেখেছি, খুব সফট মাখিনি। এবার ময়দাটা আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা ডিমের ভুজিয়া বানিয়ে নেব। এবার আমি একটা ডিমের ভুজিয়া বানিয়ে নেব। হুম আমি একটা এখানে ডিমের ভুজিয়াটা আমার হয়ে গেছে। আমি একটা বোল্ট নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি যেগুলো আগেই দেখিয়েছি কেটে রেখেছিলাম স্প্রিং অনিয়ন, আমি স্প্রিং অনিয়ন নিয়ে নিলাম, আদা কুচো নিলাম, রসুন কুচো আর পেঁয়াজ নিয়ে নিলাম। এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। যে যেমন ঝাল খাও তেমন গোলমরিচ দেবো, আমি অল্প ঝাল দেবো গোলমরিচ গুঁড়ো। এর মধ্যে আমি দিয়ে দিলাম সয়া সস, দু ছিপি সয়া সস দিয়ে দিলাম বন্ধুরা। এবার তারপরে যে আমি ডিমের মিশ্র ভুজিয়াটা করে রেখেছিলাম সেটাও আমি এর ভেতরে অ্যাড করে দিলাম।
ওপর থেকে গন্ধরাজ লেবু সামান্য গ্রেট করে দিয়ে দেবো, শুধু ফ্লেভারের জন্য। দারুণ ফ্লেভার আসে বন্ধুরা গন্ধরাজ লেবু যদি গ্রেট করে তোমরা এগ মোমো করো। তোমরা তো চিকেন মোমো খেয়েছো ওই গন্ধরাজ লেবুর, এগ মোমো তোমরা খেয়ে দেখবে দারুণ খেতে লাগে। তা গন্ধরাজ লেবুটা আমি গ্রেট করে দিচ্ছি একটু। গন্ধরাজ লেবু আমি সামান্য গ্রেট করে, দারুণ গন্ধ ছাড়ছে। গন্ধরাজ লেবুর যা সুন্দর গন্ধ, গ্রেট করার সময় খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই যে বন্ধুরা আমি সামান্য গ্রেট করেছি, এই দেখো এরমভাবে গাটা গ্রেট করতে হবে। সব উপকরণ আমি নিয়ে নিয়েছি বন্ধুরা। এবার এটাকে হাতের সাহায্যে ভালো করে এইভাবে মাখতে হবে, ভালো করে মেখে নিই। এই সব উপকরণগুলো আমি ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি বন্ধুরা। দেখো কেমন সুন্দর মাখা হয়েছে আর সুন্দর গন্ধও বেরোচ্ছে। এবার এটা আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম ওটা আমার পাঁচ মিনিট টাইপের হয়ে গেছে বন্ধুরা। পাঁচ মিনিট রেখে দিলে কি হয়, জিনিসটা খুব সুন্দর হয়। তোমরা সঙ্গে সঙ্গে মেখেও বানাতে পারো। এবার আমি ছোট ছোট করে মোমো লেচি করে নেব। মোমো তো সবাই পছন্দ করে, সবাই বড় ছোট সবাই পছন্দ করে, আমারও খুব ভালো লাগে খেতে। ময়দাটা আমি রেখে ময়দা ময়দাটা যে ছোট ছোট করে লেচি এবার আমি ছোট ছোট করে লেচি করে নেবো বন্ধুরা। লেচিগুলো খুব একটা বড় হবে না, খুব একদম ছোটও করবো না, আমি একটু মোমোর সাইজগুলো একটু বড় বড় রাখবো, খুব ভালো লাগে পুর বেশি দিয়ে করলে। তোমরা চাইলে ছোট্ট ছোট্ট করতে পারো।
আমার লেচিগুলো করা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি একটা একটা করে মোমোর শেপ দিয়ে নেব। এবার আমি প্রথম একটা মোমোর শেপ দিলাম, দিচ্ছি। প্রথমে আমি এরমভাবে বেলে নেব, এরমভাবে বেলে মধ্যিখানে পুরটা দেব, মধ্যিখানে পুর দিলাম, দিয়ে এটাকে আমি এর সাথে এরমভাবে জোড়া করে দেব। খুব ইজি এই শেপটা বন্ধুরা, তোমরাও করতে পারবে, আর তোমরা হয়তো পারোও করতে। এরমভাবে ধরবো, ধরে এই এই দেখো কত সুন্দর হয়েছে না বন্ধুরা। আরেকটা আমি করছি, আমি বেলে নিয়েছি। এবার আমি এই পুরটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এরমভাবে এ করে জয়েন্ট করতে হবে, দুটো মুখকে একসাথে ভালো করে জয়েন্ট করতে হবে যাতে খুলে না যায়। ঠিক এরকম শেপ হবে করে এই দুটো মুখ ধরে এই এই যে এরমভাবে, তোমরা চাইলে এখানটা সামান্য জল দিয়েও এরমভাবে করে দিলাম, আমি এমনিই করে দিলাম। এই যে দেখো এরম করে সবকটা মোমো আমি তৈরি করে নেবো বন্ধুরা। এবার আর একটা তৈরি করছি আমি, ধরে এরকম করে ধরে এই এই দেখো, এই যে বন্ধুরা আমি এরকম শেপে সব বানিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, এরকম বানিয়ে নিয়েছি একটা একটা করে। এবার আমি গ্যাসটা এখানে ধরিয়ে দিয়েছি বন্ধুরা, জল বসিয়ে দিয়েছি। এবার গ্যাস ধরিয়ে জল বসিয়েছি বন্ধুরা। এর ওপরে আমি একটা শাক ধোয়া যে ফুটো ফুটো থালাগুলো হয় সেই থালাগুলো বসালাম, ঠিক আছে। থালাগুলো বসালাম। মোমো স্ট্যান্ড ছাড়াও মোমো যে হয় এটা তো ভালো মোমো হয়, তোমরা করে দেখবে যে মোমো করতে গেলে যদি মোমো স্ট্যান্ডই দরকার ওরকম কিছু নয়, এটা তো দারুণ হয়। এর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করলে কি হবে, এটা গায়ে লাগবে না মোমোগুলো। আমি তেল ব্রাশ করে দিয়েছি। এবার পরপর আমি মোমোগুলোকে এরকমভাবে বসিয়ে দশ মিনিট স্টিম দিতে হবে। পরপর আমি এরকমভাবে বসিয়ে দেবো।
তোমরা একবারে অনেক মোমো করতে পারো, এর ওপরেও তোমরা মোমো দিতে পারো। কি করতে হবে, এর ওপরটাতে তেল ব্রাশ করে দিতে হবে। যদি ভাবো বেশি করে বানাবে, তাড়াতাড়ি টাইম কম, তাহলে তোমরা ওরমভাবে ওপরে ওপরে দিতে হবে, খালি ওপরে একটু তেল ব্রাশ করে দিলে গায়ে লাগবে না। আমি আজকে অত বেশি বানাইনি, অল্প বানিয়েছি, তাই আমার একবারেতেই হয়ে গেল। পরপর আমি দিয়ে দিলাম। আমি প্রতিটা মোমো এর ওপরে সাজিয়ে দিয়েছি। এবার আমি ওপর থেকে একটা এমন জিনিস চাপা দিতে হবে যাতে ভাপটা না বেরিয়ে আসে, এরমভাবে চাপা দিতে হবে। দশ মিনিট, প্রথমে পাঁচ মিনিট জোরে আঁচে রাখতে হবে, পাঁচ মিনিট পর আমি ফ্লেমটা আস্তে করে দেবো। এবার প্রথমে আমি জোরে দিলাম। বন্ধুরা, আমার দশ মিনিট স্টিম দেওয়া হয়ে গেছে। এবার আমি তোমাদের খুলে দেখাবো কেমন হয়েছে। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করলাম, করে আমি এবার খুলবো আস্তে করে। দেখো বন্ধুরা, কত সুন্দর স্টিম হয়েছে, ফুলে গেছে মোমোগুলো পুরো, দেখেছো? খুব গরম, কিন্তু আমি হাত দিতে পারছি না, এত গরম, কিন্তু আমার দেখেই তো খেতে ইচ্ছে করছে। এবার বন্ধুরা, আমি প্লেটে নিয়ে নিয়েছি মোমো। আর এখানে আমি সস ব্যবহার করেছি, যেটা চিলি সস আর টমেটো সস। চিলি সস আর টমেটো সস মিক্সড করে একটা সস হয়, খুব দারুণ খেতে লাগে বন্ধুরা। আর এই মোমোটা তো প্রথমেই আমি তোমাদের বলেছি গন্ধরাজ এগ মোমো, এটা দারুণ খেতে। যারা চিকেন পছন্দ করে না তাদের জন্য খুবই সুন্দর। বাড়িতে কেউ আসলেও ঝট করে, এগ তো বাড়িতে সবার বাড়িতেই থাকে, ঝট করে বানিয়ে দেওয়াও যায়। আর দেখো আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কত সুন্দর পুরটা হয়েছে। দেখো পুরটা দারুণ হয়েছে। আমার চ্যানেলটা যদি ভালো লাগে, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, তোমরা সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে, বাড়িতে বানাবে, বানিয়ে আমাকে কমেন্ট করবে কেমন হয়েছে, আমার পাশে থাকবে। আজকের জন্য টাটা।